ঝড়ের গতিতে আসলাম, মানে ঝড়ের গতিতে ভাই ভাই 30 সেকেন্ড সময় লাগে নাই 74 তলায় উঠতে।
আর গুনতেই তো পারিনি, 1 2 3 গোনার আগে দেখি 5-7 ফ্লোর চলে গেছে।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know.
Hello everyone, good morning. Welcome to our new another video from Thailand. বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাদিয়া এবং আমার সাথে আছে সারিয়ান। আজকে হচ্ছে আমাদের ব্যাংককের লাস্ট ডে। ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে স্কাই ওয়াক করতে, আর এরপরে আমরা ব্যাংকককে বিদায় জানিয়ে চলে যাব ফুকেটে। আর তাই আমরা অলরেডি চেক আউট করে ফেলেছি। আমরা আমাদের লাগেজগুলো এখানে রেখেই এখন যাব চংনংসির উদ্দেশ্যে। আমরা ফুল ব্যাংকক সিটিটা এক্সপ্লোর করেছি গ্র্যাবের মাধ্যমে, কারণ আমাদের হোটেল থেকে এমআরটি খুবই দূরে। এই তো আমাদের গাড়ি চলে এসেছে, চলুন তাহলে যাওয়া যাক। আমাদের থাইল্যান্ড সিরিজের প্রিভিয়াস ভিডিওগুলো যদি মিস করে থাকেন তাহলে এই ভিডিওর আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। এখনো যারা আমাদের YouTube channel Sariyan and Sadia subscribe করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের Facebook page Sariyan Sadia follow দিতে ভুলবেন না।
ব্যস্ততম এই ব্যাংকক শহর দেখতে বড়ই আজব লাগে। দেখেন সবকিছুই ডিসিপ্লিনের মধ্যে দিয়ে চলে। রাস্তাগুলো কি পরিপাটি, কি সুন্দর চকচকে। আর তাছাড়া সবাই কিন্তু ট্রাফিক লাইট আর ট্রাফিক নিয়ম কানুন মেনে চলছে। গাইজ দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি, আর এটা হচ্ছে চংনানসি। আর চংনানসিতে আসতে হলে আপনারা চাইলে এমআরটিতেও আসতে পারেন। আমরা গ্র্যাবে চলে এসেছি কারণ আমাদের হোটেল থেকে এমআরটি স্টেশন দূরে।
আজকে চলুন ভিতরে যাই, দেখি কি অবস্থা, এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি।
ইনি হচ্ছে ড্যানিয়েল, উনি ঘুরতে এসেছেন আমাদেরই মতো জার্মান থেকে। উনি আমাদের ছবি তুলে দিয়েছে কাপল পিকচার, আদারওয়াইজ হয়তো বা আমরা একসাথে কাপল পিকচার তুলতে পারতাম না, তাই ওনাকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে চংনংসির বিল্ডিংটা, প্রায় ৭৮ তলা উপরে আমরা এখন যাব। জীবনের প্রথম এত উঁচু বিল্ডিং এ ওঠার এক্সপিরিয়েন্সটা কেমন হয় তাই আপনাদের সাথে আমরা আজকে শেয়ার করব।
এই হলো এন্ট্রান্স, এখানে সবার ব্যাগ চেক করা হয়।
এখানে কিন্তু অনেক কিছু এলাও না, এখানে আমরা খাবার পানীয়, পানির বোতল, ব্যাগ, তারপর drone, no smoking, weapons, no balloons, no pets, no flower bucket. মানে এখানে যে যে নির্দেশনাগুলো দিচ্ছে এগুলো কোনো কিছু অ্যালাউ না, তো এইগুলো থাকলেও এগুলো নিয়ে আসবেন না। আর এই সাইডটা হচ্ছে টিকিট কিনতে হবে স্কাইওয়াকের। এখানে কয়েকটা প্যাকেজ আছে তাদের। আমরা আজকে নিব হচ্ছে যে 10টা থেকে 3:30, থাইবাত 880, এটা নিয়ে যাব, কারণ আমরা এসেছি একটা টাইমে, আমাদের আবার দুপুরের পরে ফ্লাইট আছে ফুকেটের। সো আর দেরি না করে এখনই টিকিট কিনে চলুন।
চংনংসির টিকিট আপনারা 800 থেকে 1300 বাথের মধ্যে পেয়ে যাবেন। এই রেঞ্জের মধ্যে বিভিন্ন রকম প্যাকেজ আপনারা পাবেন, উইথ ফুড, উইদাউট ফুড। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী প্যাকেজ নিয়ে নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের নির্দেশনা দেয়া আছে, অবশ্যই আপনারা এগুলো ভালো করে দেখে নেবেন।
Skywalk plus digital image.
ওপরে ব্যাগ নিয়ে যাওয়ার পারমিশন নেই, তাই এই লকারে ব্যাগগুলো রেখে যেতে হবে। আর এটা হচ্ছে লকারের ডিজিটাল মেশিন। লকারের ডোর লক এবং আনলক করতে মোবাইল নাম্বার ইউজ করতে হয়।
গাইস, আমরা এখন যাব 74th ফ্লোরে। লাইফের ফার্স্ট টাইম অভিজ্ঞতা এত উপরে ওঠার, বিল্ডিং এর টপ ফ্লোরে ওঠার। 12 তলা 13 তলার উপরে নর্মালি ওঠা হয়নি যতদূর মনে পড়ে। আর আজকে প্রথমে আমরা যাব 74th ফ্লোরে, সেখানে কিছু অ্যাক্টিভিটিস আছে, সেগুলো ভিজিট করে দেন আমরা যাব হচ্ছে 78 ফ্লোরে, যেখানে হচ্ছে মেন ভিজিটেড স্পট।
মজার বিষয় হচ্ছে স্পিড কত,
স্পিড, অনেক স্পিড, চিন্তা করো 11 তলা 12 তলা।
হ্যাঁ স্পিড কত, 480 স্পিডে চলতেছে।
Already 35 floor complete, 41, 43। Wow, চিন্তা করা যায় স্পিড কত। 58, 59, 60, 62, 63, 64, 66, 67, নামতেছে নামতে নামতে 70। চিন্তা করো কত স্পিড। 2।
আসলাম মানে ঝড়ের গতিতে আসলাম, মানে ঝড়ের গতিতে ভাই ভাই 30 সেকেন্ড সময় লাগে নাই 74 তলায় উঠতে।
আর গুনতেই তো পারিনি, 1 2 3 গোনার আগে 5-7 ফ্লোর চলে গেছে।
480 স্পিডে কিভাবে সম্ভব? আল্লাহ, মানে এত ফাস্ট,
কি ফিউচারিস্টিক চিন্তা করা যায়। আমাদের দেশে আমরা এটা হয়তো বা কল্পনাও করতে পারতেছি না, জানি না সম্ভব কিনা।
মানে 74 ফ্লোরে মানে 30 সেকেন্ডও লাগলো না, মানে এত ফাস্ট কিভাবে সম্ভব?
30 সেকেন্ডও লাগে নাই, বলার নাই। জাস্ট আমি গুনতেছিলাম যে কয়তলা উঠতেছি, দেখি গুনতে পারি না, সেকেন্ডে সেকেন্ডে ইয়ে হয়ে গেছে।
মানে সেকেন্ডে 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 মানে এরকমই হচ্ছে। আর চারপাশে আর কানটা আমার বন্ধ হয়ে আসতেছিল, মানে কেমন যেন একটু লাগতেছিল, তাও এত খারাপ লাগে নাই। নর্মালি যেরকম বিমান উঠলেও খারাপ লাগে, এতটা খারাপ লাগে নাই। তো যাই হোক, দেখাই বাইরের ফ্লোর, বাইরের ভিউটা এবার দেখাই আপনাদের। এটা হচ্ছে 74 ফ্লোর। আমরা এখানে, হ্যাঁ এটা হচ্ছে ইনসাইড ভিউ।
ইনসাইড ভিউ এটা আর কি,
আমরা এখানে দেখবো, এখন একটু হাঁটাহাঁটি করব। এখান থেকে ব্যাংকক শহরটা আমরা পুরোপুরি দেখবো, পাখির চোখে দেখে নিব।
পুরো পাখির চোখে দেখা।
এছাড়াও এখানে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, পানীয় সহ আপনারা সবকিছু পেয়ে যাবেন, বাট প্রচুর এক্সপেন্সিভ। এছাড়া সুভেনিয়র আইটেমও আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া খুব সুন্দর ভিউ দেখতে দেখতে চা কফিও খেতে পারেন। সব ধরনের অ্যারেঞ্জমেন্টই রয়েছে এখানে, তবে পয়সা একটু বেশি গুনতে হবে। ওপর থেকে গাড়ি বাড়িগুলো দেখা যাচ্ছে পুরা খেলনার মতো, কেমন যেন নড়াচড়া করছে, দেখতে বেশ ভালো লাগছে, কিন্তু নিচের দিকে তাকালে ভয়ও করছে। এত উপর থেকে নিচে দেখতে কেমন যেন অবাকই লাগছে।
গাইজ, আমরা এখন আছি ব্যাংককের সবচেয়ে উঁচু বিল্ডিং এ। আমরা এখন 74 ফ্লোরে আছি। এখান থেকে দেখতে ঠিক এইরকম দেখা যাচ্ছে পুরা শহরটা, ব্যাংকক সিটি। ব্যাংককের চারপাশটা এখানে থেকে ঘুরে দেখা যাবে। গাইজ, এ হচ্ছে ব্যাংকক সিটি। এত সুন্দর একটা ভিউ, মানে আসলে সবই কৃত্রিম, তারপরও দেখতে বেশ ভালোই লাগে। সবকিছু খেলনা খেলনা মনে হয়, মনে হয় যে এইগুলো সবই হচ্ছে সাজানো গোছানো খেলনা। মানে এমন ভাবে আঙ্গুল দিতেছে মনে হচ্ছে যে খেলনা। ধাক্কা দিও না, জোরে ভেঙে পড়ে যাবে। আমাদের 74 ফ্লোর ঘোরা শেষ, এখন যাব হচ্ছে 78-এ। আমাদের শেষ আকর্ষণ স্কাইওয়াক। আমি জানি না, আমার হাত পা এখনই কাঁপতেছে, যে ভয় করতেছে। আসলে অনেক উঁচু তো ভয় করাটাই স্বাভাবিক, না করাটাই অস্বাভাবিক। এখন আমরা যাচ্ছি লিফটের সিঁড়ি ধরে।
সিঁড়ি দিয়ে উপরে ওঠার পরপরই আমাদেরকে শু কভার দিয়ে দিল। আসলে এই এরিয়াগুলো অনেক সেন্সিটিভ, তাই তারা পরিষ্কার পরিচ্ছন্নতার কারণেই মেনলি এই শু কভার দিয়ে থাকে।
75। আমরা সবচেয়ে বেশি খাটো, আর সবাই অনেক লম্বা। দেখেন কত লম্বা, 10 হাত, 15 হাত, 20 হাত মিনিমাম। রুবেল ভাইয়ের থেকে বেশি লম্বা হবে তো। এক হাত, এই যে সাদিয়া, আমরা দেখি 2 হাত, সাদিয়ার থেকে 2 হাত লম্বা মিনিমাম। হ্যাঁ, চলে আসছি আমাদের নির্দিষ্ট গন্তব্যে। ইয়েস, এখানে কিছু নির্দেশনা আছে। No climbing, no parachute, caution clip, no jumping, no throwing items, no smoking, no spitting, no selfie sticks, low glass barrier, do not leave children. Okay, এইগুলো আসলে মেনে নিতে হবে। প্রচুর সান এখানে, আর বিদেশিরা তো এইটাই খুব এনজয় করে সান। আমরা তো আর সেরকম এনজয় করতে পারি না। আর এখানে বেশ পানি ছাড়ার ব্যবস্থা আছে, মানে ভালো লাগে, ঠান্ডা একটা ওয়েদার দিছে।
এই হলো আমাদের সেই মেইন পয়েন্ট, স্কাইওয়াক পয়েন্ট। আমরা এখন এখানে নামবো। দেখেই খুব ভয় ভয় লাগছে, কি যে হবে আল্লাহই জানে, উঠতে কি আর পারবো নাকি না। তবে এখানে নামার জন্য কিছু নির্দেশনা আছে, সেগুলো অবশ্যই আপনাকে মানতে হবে। আমরা কিছুই নিয়ে নামতে পারবো না, লাইক মোবাইল বা অন্যান্য অ্যাক্সেসরিজ। ছবি তুলতে হলে অবশ্যই বাহির থেকে তুলতে হবে।
আর শু কভারগুলা অবশ্যই পরতে হবে, পরে নামতে হবে। আর এইখানে যার যেভাবে খুশি শুয়ে বসে দাঁড়িয়ে ইচ্ছা মতো ছবি তুলতে পারবে, কিন্তু ওই যে শর্ত একটাই, দূরে দাঁড়িয়ে ছবি তুলতে হবে অন্য আরেকজনের হাতে।
কেমন লাগছে?
ভয় করছে আমার, আমি ভাবছি একটু পরে আমি এখানে কিভাবে যাব।
গাইজ, এখন সাদিয়ার নামার পালা। সাদিয়ার টুপি, ব্যাগ সকল কিছু আমার কাছে দিয়ে যাচ্ছে। সে কিন্তু যথেষ্ট ভয় পাচ্ছে, কিন্তু তারপরও নামছে, কারণ ভয়কে জয় করতে পারলেই আসল আনন্দ পাওয়া যায়। তাই সাদিয়া ভিনদেশি নারীদের মতো ভয়কে উপেক্ষা করে শেষমেশ জয়ী হয়েই গেল।
একদম স্বচ্ছ কাচের উপর দিয়ে সাদিয়া হাঁটছে খুব সুন্দরভাবে। এখন আর তার মধ্যে কোনো ভয়ই কাজ করছে না, কিন্তু আমার তো দেখেই ভয় লাগছে, কিভাবে সম্ভব, যার পায়ের নিচে মাটি নেই, শুধু কাচ আর নিচে শুধু বড় বড় বিল্ডিং। এখানে সেই ভদ্রলোক ড্যানিয়েলের সাথে আবারও দেখা হয়ে গেল।
এই সুন্দর মুহূর্তটাকে দুজনে একই ফ্রেমে বন্দি করে রাখলাম। এই তো এইবার হচ্ছে তার নামার পালা, দেখি কেমন লাগে। আমারই বলে খালি ভয় লাগে, তার কি ভয় লাগবে না? হ্যাঁ, এটাই তো দেখার পালা। কি ভয় লাগে?
ভয় তো একটু লাগবেই, তবে আমি ভয়কে ঠিকই জয় করে নেব।
ভূমিহীন কাচের উপর দিয়ে টিপ টিপ পায়ে হেঁটে যাচ্ছে।
দেখেছো, তোমাকে বলেছিলাম না, আমি ঠিকই ভয়কে জয় করে ফেলেছি।
এটা হচ্ছে সানসেট ভিউ পয়েন্ট। বিকেলে আসলে এই জায়গাটাতে বেশ সুন্দর একটা সময় কাটাতে পারবেন। নিচে সারি সারি বিল্ডিং, ছোট ছোট বাড়িঘর আর ওপরে সূর্যাস্ত, বেশ সুন্দর একটা কম্বিনেশন। পাখির চোখে ব্যাংকক দেখার অভিজ্ঞতা নিতে গেলে একটু বেশি পয়সাও গুনতে হবে, কারণ বিকেলের প্যাকেজের রেট তুলনামূলক বেশি।
উপরে বসার জায়গা আছে খুব সুন্দর, আর তাছাড়া যে সুন্দর মনোরম বাতাস, যদিও অনেক বেশি সূর্যের তাপ, তারপরও অনেক বেশি ভালো লাগছে। তাই বলবো, আপনারা যদি কখনো ব্যাংকক আসেন তবে অবশ্যই চংন্যান্সি জায়গাটা মিস করবেন না।
সাদিয়া টায়ার্ড, যদিও টায়ার্ড তারপরেও এখানে অনেক বাতাস, খুব ভালো লাগছে। এত যে রোদ আসলে গায়ে লাগছে না, বাতাসটা ঠান্ডা। এটা কিন্তু আমরা যে তাড়াতাড়ি এসেছি ওই লিফটে, এটা না, এটা হচ্ছে 74 থেকে 78 তলা পর্যন্ত।
আর আমরা এখন আছি 74 ফ্লোরে, আর এখান থেকে আমরা এখন নিচে নামবো। দেখুন লিফটের কি গতি, আর এই গতিতেই আমরা অনেক দ্রুত নিচে নেমে যাব।
480 কিলোমিটার বেগে এই লিফটটি নিচে নামছে। আমাদেরকে একটা শপে নামিয়ে দিল, সেখান থেকে আমরা চলে এসেছি আমাদের ছবি নেয়ার জন্য, কারণ আমাদের প্যাকেজের সাথে চংনংসির সাথে ছবি ইনক্লুডেড ছিল, ডিজিটাল ইমেজ। এই মনিটরের কিউআর স্ক্যান করে আমরা আমাদের ডিজিটাল পিকচারগুলো নিয়ে নিতে পারবো আমাদের ফোনে। ডিজিটাল পিকচারগুলো আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু আসার পরে তারা আমাদের ফ্রেমবন্দি পিকচার দেখালো, যা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই 200 বাথে ফটো ফ্রেমটি নিয়েই নিলাম। এই হলো আমাদের ফটো ফ্রেমটি। যদিও এটা একটা ছোটখাটো স্ক্যাম, বাট স্মৃতিচারণের জন্য হলেও আমরা এটা নিয়ে নিলাম।
আমাদের যে মার্কেটের ভিতর নামিয়ে দিল, এটাও কিন্তু একটা স্ক্যাম। তাই আমরাও মার্কেট ঘুরতে ঘুরতে এখন বাইরে বের হয়ে যাচ্ছি।
আমরা লকার আনলক করে আমাদের ব্যাগ নিয়ে এখন চলে যাব। চংনংসি ঘুরতে ঘুরতে আমাদের লাঞ্চ আওয়ার হয়ে গেল, তাই আমরা ম্যাকডোনাল্ডসে 299 বাথে দুইজনে ভরপেট খেয়ে নিলাম।
দেখেন এদেরকে বোঝানো কত কঠিন, বাংলা তো বোঝে না, বোঝেই না, ইংলিশ তো আরো বোঝে না।
আর ট্রান্সলেট করে তারপরেই করা লাগে। কি একটা বাজে অবস্থা। আমরা এই যে এখন চিলাক্স রিসোর্ট ছেড়ে ফুকেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের তিনটা লাগেজ, পাশাপাশি একটা কাঁধের ব্যাগ। তো ঠিক আছে, দেখা হচ্ছে ব্যাংকক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। গাইস, আমরা এখন চলে এসেছি আর সুবর্ণভূমি এয়ারপোর্টে। আমরা আজকে ফুকেট যাব।
বরাবরের মতো টিপস থাকবে, ফ্লাইটের যে কোনো আপডেট পেতে মনিটর চেক করতে ভুলবেন না। আমাদের ফ্লাইট হচ্ছে 7:50-এ থাই ভিয়েতজেটে। যেহেতু এটা হচ্ছে আমাদের ডোমেস্টিক ফ্লাইট, তাই 1 ঘন্টা আগে থাকলেই হবে, কারণ বোর্ডিং শুরু হয় ফ্লাইটের 1 ঘন্টা আগে। আমরা এখন আমাদের বোর্ডিং কালেক্ট করব আর লাগেজগুলো চেক ইনে দিয়ে দিব। গাইজ, আমাদের ফ্লাইটে ওঠার টাইম হয়ে গিয়েছে, আমরা এখন ফ্লাইটে উঠবো। আর এই যে দেখেন, আমাদের দেখে কি সুন্দর একটা ওয়েলকামিং হাসি দিল। এই এয়ারক্রাফটটা তুলনামূলক বেশ বড়।
লেগ স্পেসটা বেশ ভালো, আর টেবিল স্পেস আছে এখানে, আর এপাশে কিছু ইন্ডিকেটস আছে, থাই ভাষায় লেখা, ইংলিশেও লেখা। এছাড়া এখানে আরো দেয়া আছে ক্যাফে ড্রিঙ্কস, আইসড আমেরিকান, এগুলো আসলে কিনে খেতে হবে।
তবে খারাপ লাগার বিষয় হলো থাই ভিয়েতজেটের সাথে আমাদের কোনো মিল ছিল না, মিল নিতে হলে অর্ডার করে খেতে হতো।
এটা হচ্ছে এয়ার সিকনেস ব্যাগ, মারা ডালা থাকলে এটার ভিতরে নিয়ে ফেলে দিবেন। আমরা থাই ভিয়েতজেটে Sadia আর আমি, সেই সেই ফিলিংস।
এখন আমরা উড়ে যাব। ব্যাংকক থেকে ফুকেট পৌঁছাতে আমাদের 1 ঘন্টা 25 মিনিট সময় লাগবে। ব্যাংকক টু ফুকেট আমাদের পার পার্সন টিকিটের ভাড়া পড়েছে ৭,২০০ করে। আমরা আমাদের টিকিট কিনেছি কসমস হলিডের মাধ্যমে। ভিসা, এয়ার টিকিট সহ বিভিন্ন ধরনের ট্যুর প্যাকেজ আপনারা কসমস হলিডেতে পেয়ে যাবেন। তাদের সাথে যোগাযোগের নাম্বার এবং পেজ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেয়া থাকবে। অবশ্যই চেষ্টা করবেন ভ্রমণের 1 থেকে 2 মাস আগে টিকিট কেটে রাখা, সেক্ষেত্রে খরচ কম পড়বে।
আমরা চলে এসেছি।
গাইস, আমরা চলে এসেছি ফুকেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখন আমরা আমাদের ব্যাগেজ কালেক্ট করব, দেন হোটেলে গিয়ে হোটেলে যাওয়ার ব্যবস্থা করবো। পাশাপাশি হচ্ছে চেক ইন করে দেখি বের হওয়া যায় কিনা। অনেক রাত হয়ে গিয়েছে, অলরেডি 9:30 বেজে গিয়েছে। এখন আমাদের যেতে হবে পাতং বিচে, কারণ আমাদের হোটেল হচ্ছে পাতং বিচ এরিয়াতে।
ব্যক্তিগতভাবে আমাদের দুজনেরই এয়ারপোর্টটা বেশ ভালো লেগেছে, কারণ এয়ারপোর্টটি খুবই সাজানো গোছানো।
এটা যেহেতু ডোমেস্টিক ফ্লাইট ছিল তাই ইমিগ্রেশনের কোনো ঝামেলা নেই। তবে আমরা যখন ঢাকা থেকে ব্যাংকক এসেছি তখন কিন্তু আমাদের ইমিগ্রেশন করতে হয়েছে। ইমিগ্রেশন খুবই স্মুথ ছিল, তেমন কিছুই জিজ্ঞেস করেনি, জাস্ট আমাদের হোটেল বুকিং দেখতে চেয়েছে এবং আমরা কতদিন থাকবো সেটাই জানতে চেয়েছে। কথা বলতে বলতেই আমাদের লাগেজগুলো কালেক্ট করা শেষ হয়ে গেল। এখন আমাদের যাওয়ার পালা।
গাইজ, আপনার এয়ারপোর্টে নামার পরে বিভিন্ন ট্যুর এজেন্সি পেয়ে যাবেন, বাট আমরা এখান থেকে প্যাকেজ নিব না, কারণ এখানে রেট তুলনামূলক অনেক বেশি। গাইজ, আমরা হচ্ছে পাতং হেরিটেজ হোটেলের উদ্দেশ্যে যাব। তো আমরা যেহেতু অনেক রাত করে এসেছি, মিনি শেয়ার বাসগুলো এখন অ্যাভেলেবেল নেই তেমন, আগে থেকে বুক। তো আমরা হচ্ছে গ্র্যাবে করে যাওয়ার চিন্তা ভাবনা করছি। তো ও হচ্ছে গ্র্যাব অর্ডার দিয়ে করছে আর কি, বুক করছে, আমরা ওয়েট করছি গ্র্যাবের জন্য।
এই তো আমাদের গাড়ি চলে এসেছে। আসলে অনেক রাত হয়ে গিয়েছে আর আমাদের হোটেল এখান থেকে অনেক দূরে, এজন্য গাড়ি পেতেও আমাদের বেশ বিড়ম্বনায় পড়তে হয়েছে। আমাদের হোটেল হলো পাতং এরিয়াতে। আমাদের এখান থেকে যেতে প্রায় 1.5 ঘন্টার মতো সময় লাগবে।
She take a photo and shy. <laughs> Okay.
Okay,
Telephone number,
Telephone number, email and signature. Signature and signature.
Thai telephone number,
Yeah.
হ্যাঁ, থাই টেলিফোন নাম্বার।
আমরা পাতং হেরিটেজে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের hotel. Check in procedure complete করে আমরা এখন রুমের দিকে যাব। লবি এরিয়াটা বেশ সুন্দর এবং সাজানো গোছানো। চেক ইন প্রসিডিওর হিসেবে তেমন কিছুই লাগেনি, জাস্ট কিছু ইনফরমেশন লেগেছে, সাথে 1000 বাত ডিপোজিট দিতে হয়েছে।
গাইজ, আমরা এখন চলে এসেছি পাতং হেরিটেজ রিসোর্টে। রুমে ঢোকার পরে আমাদের হচ্ছে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি। ক্যাবিনেটে বাথরুম দেয়া আছে, স্যান্ডেল দেয়া আছে, এখানে সেফটি লকার বক্স আছে,
safety locker box আছে।
চা কফি স্টেশন, ইলেকট্রিক কেটল আছে, গ্লাস আছে, আর কমপ্লিমেন্টারি দুই বোতল পানি আছে, ট্রে আছে, একটা মিনি বার আছে।
এখানে ওদের যে কমপ্লিমেন্টারি পানি ছিল সেটা আমি ঠান্ডা হতে দিয়েছি, because থাইল্যান্ডে অনেক গরম।
আর হ্যাঁ, এই হোটেল নেওয়ার জন্য কিন্তু আমাদেরকে 1000 বাত ডিপোজিট করতে হয়েছে। 1000 বাত।
এটা মোটামুটি থাইল্যান্ডের অনেক হোটেলই করা লাগে, কিন্তু এখন
সুন্দর একটা ফুলের তোড়া আছে, যদি এটা প্লাস্টিকের। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বেড।
বেড
ওইটা কিন্তু সাদিয়ার ব্যাগ, সো ওইটা আবার কমপ্লিমেন্টারি না।
কমপ্লিমেন্টারি না।
সো এই হচ্ছে আমাদের হোটেলের রিভিউ। যদি আপনারা কেউ পাতং হেরিটেজ রিসোর্টে আসতে চান তাহলে এইরকম রুম পাবেন সাধারণত বাজেটের ভিতরে।
আরেকটা বিষয় আছে, এখানে আমাদের কিন্তু welcome করেছে কাঠগোলাপ দিয়ে, এই যে দেখাও।
আরেকটা জিনিস হচ্ছে সিলিংয়ে বেশ সুন্দর একটা পেন্টিং করা আছে, আর ঠিক সিলিং এর ওই পাশেও এই পেন্টিংটা করা আছে। তবে কিছু কিছু জিনিস আছে একটু অ্যানালগ, মানিয়ে নেওয়া যায়।
বাট লোকেশনটা হেভি একটা প্লেসে, সবকিছুই হাতের কাছে। এই হোটেলে আমাদের পার নাইট ভাড়া পড়েছে ৪,৫০০ করে উইথ ব্রেকফাস্ট। এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। ফার্স্টে এখানে টয়লেট্রিজ দেওয়া আছে, যা যা লাগে সবই আছে মোটামুটি। এখানে হচ্ছে টিস্যুর ব্যবস্থা আছে, আর স্যানিটারি ব্যাগ আছে অনেকগুলো, এটা ভালো দিক। এই তো হাই কমোড, উপরে একটা টাওয়েল দেওয়া আছে, বিন আছে, আর এই সাইডে শাওয়ারের ব্যবস্থা আছে। এই তো ছোটখাটোর মধ্যে সিমসাম একটা ওয়াশরুম। অনেক রাত হয়ে গিয়েছে, আমাদের ডিনার করতে হবে। আমাদের আজকে টার্গেট হলো halal food ট্রাই করা, তাই গুগল ম্যাপ দেখে একটা অ্যারাবিক রেস্টুরেন্টে চলে আসলাম।
বিসমিল্লাহ বলে ফুকেটে আমরা প্রথম খাবার শুরু করলাম। Half chicken barbecue with French fries আর সাথে একটা রুটি। তো এটার দাম হয়েছে 400 বাত।
এই এরিয়াতে প্রচুর হালাল ফুডের দোকান আছে, আপনারা আপনাদের পছন্দ মতো halal food খেতে পারবেন। খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের channel Sariyan and Sadia subscribe করার অনুরোধ রইল। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকন বাটনটি অল করে রাখবেন, আর Facebook page Sariyan Sadia follow দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।